আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা আদায় করা, এর জন্যে সবচেয়ে উত্তম বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ। এই উপলব্ধিটি, এই অ্যাপ্রিসিয়েশন, অন্তর থেকে এই উপলব্ধিটি করা। এই উপলব্ধি যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন তাদের এই উপলব্ধি হবে। ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল জান্নাতা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়াকালু আলহামদুলিল্লাহ, জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহ আল্লাযী সাদাকানা ওয়া'দাহু, যিনি তার প্রতিশ্রুতি আমাদের জন্য পূর্ণ করেছেন এবং আমাদেরকে তিনি এই জান্নাতের উত্তরাধিকারী করেছেন। নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, আমরা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে আমরা বসত গড়তে পারি, এই সুযোগ তিনি আমাদেরকে দিয়েছেন। ওয়াকিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারা বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য সকল প্রশংসা। ওয়ামা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, যদি আল্লাহ এই জান্নাতের হেদায়েত আমাদেরকে না দিতেন, জান্নাতের পথ আমাদেরকে না দেখাতেন, তাহলে এই জান্নাতে আমরা আসতে পারতাম না। সেই জন্য প্রিয় ভাইয়ের, একটা কৃতজ্ঞ অন্তর তৈরি করা দরকার। এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ তারা যাদের অন্তরটা কৃতজ্ঞ। এবং এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাদের মধ্যে সবচেয়ে প্রিয়তম যে দুটো গুণ আল্লাহ দেখতে চান, তার মধ্যে একটা হচ্ছে আশ-শুকর, একটা হচ্ছে আস-সবর। কি দেখতে চান বলেন তো? আশ-শুকর, একটা হলো আস-সবর। আল্লাহ দেখতে চান আমাকে আশকর আম আকফর, আমি কি শকর করি তার, নাকি আমি তার শকর করি না। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তোমরা যদি শকর আদায় করো তাইলে আমি তোমাদের নেয়ামতকে বাড়িয়ে দেব। এই নেয়ামত মানে হলো হেদায়েতের নেয়ামত। অন্য নেয়ামতের চেয়ে শ্রেষ্ঠতম নেয়ামতের নাম হলো হেদায়েত। এর চেয়ে বড় কোনো নেয়ামত নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠতম নেয়ামত হলো হেদায়েত। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান, বরং আল্লাহ তোমাদের উপর নেয়ামত বর্ষণ করেছেন যে তিনি তোমাদেরকে ঈমানের দৌলত প্রদান করেছেন। সেজন্য সব সময় আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকা দরকার। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা, যিনি আমাদেরকে এর হেদায়েত দিয়েছেন, সে রবের জন্য সকল প্রশংসা। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করুন। একটা কৃতজ্ঞ অন্তর, আপনি যদি খুবই সুখী মানুষ হতে চান তাহলে আপনার একটা কৃতজ্ঞ অন্তর থাকা দরকার। আর দুই নম্বর হচ্ছে সবর, ধৈর্য ধারণ করা। কৃতজ্ঞতার জন্য সবর দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞ অন্তর যে কি প্রশান্ত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের পাতায় পাতায় তার বিবরণ দিয়ে দিয়েছেন। এজন্য কৃতজ্ঞতা আদায় করুন। কৃতজ্ঞতা আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল্লাযীনা ইহতাদাউ যাদাহুম হুদাও ওয়া আতাহুম তাকওয়াহুম, যাদের কৃতজ্ঞ অন্তর আল্লাহ তাআলা তাদের হেদায়েতটাকে বাড়িয়ে দেন। এটা উপলব্ধি করতে পারবেন আপনি। আপনার ইবাদতের মধ্যে মজা তৈরি হয়েছে, আপনি আরও বেশি ইবাদত করতে চান, আপনার ইবাদতে আরও পরিতৃপ্তি তৈরি হয়। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহর ইবাদুর রহমান যারা, তাদের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তারা যে কি প্রশান্ত, তারা দিনের বেলা তো আল্লাহর নির্দেশ অনুসারে চলেই, রাতের একটা বিশাল অংশ আল্লাহর ইবাদতে তারা তাদের নিজেদেরকে কাটিয়ে দেয়। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, সিজদায় এবং কিয়ামরত অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা আল্লাহর ইবাদতে তাদের রাতের একটা অংশকে তারা কাটিয়ে দেয়। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। রাতের একটা অংশ তারা আল্লাহর জন্য কাটিয়ে দেয়, দিনের বেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জনসমক্ষে তাদের মর্যাদাকে বাড়িয়ে দেন। এই জন্য প্রিয় ভাইরা, একটা কৃতজ্ঞ অন্তর করুন, সব সময় বলুন আলহামদুলিল্লাহ, সব সময় বলুন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। সকল অবস্থায় কেবল প্রশংসা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। দাউদ আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, আল্লাহ আপনি আমাকে এত কিছু দিয়েছেন, আমি কিভাবে আপনার কৃতজ্ঞতা আদায় করি, আমি কিভাবে আমার আপনার কৃতজ্ঞতা আদায় করি? আল্লাহ বলেন, দাউদ, এই যে তোমার একটা আন্ডারস্ট্যান্ডিং যে তুমি কিভাবে আমার কৃতজ্ঞতা আদায় করবে, এটাই আমার কৃতজ্ঞতা আদায়ের শ্রেষ্ঠতম পন্থা। এর মাধ্যমে তুমি আমার শ্রেষ্ঠতম কৃতজ্ঞতা আদায় করে নিলে, তুমি হয়তো বুঝতে পারোনি। হে আল্লাহ, এই যে প্রাসাদ, এর মধ্যে এমন কোনো জায়গা নেই যেই জায়গায় আমি তোমার ইবাদত করি না, কেবল তোমার কৃতজ্ঞতা আদায় করার জন্যে। আল্লাহ বলেন, দাউদ, আমি তোমাকে যদি তৌফিক না দিতাম তাইলে তুমি এই ইবাদত করতে পারতে না। দাউদ আলাইহিস সালাম বলেন, আল্লাহ সত্যি আপনার তৌফিকের কারণে, ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ইন্নাহু আওয়াব, আমার বান্দার মধ্যে নি'মাল আবদু ইন্নাহু আওয়াব, আমার দাউদের কথা আমি বলছি, নি'মাল আবদু আমার প্রিয় বান্দা যে দাউদ, ইন্নাহু আওয়াব, ও বারবার কেবল আমার কাছে ফিরে আসে, ও আমার কাছেই কেবল আত্মসমর্পণ করে, আমার এত প্রিয়তম বান্দা এ দাউদ, ইন্নাহু আওয়াব নি'মাল আবদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি তোমাকে তৌফিক দিয়েছি, এর জন্য তুমি এটা করেছো। হে আমার রব, সত্যি আপনি তৌফিক না দিলে আমি আপনার ইবাদত করতে পারতাম না। দাউদ, তুমি তো আমার ইবাদত করার জন্য যে ইচ্ছাটি পোষণ করেছিলে, এই ইচ্ছার কারণে আমি তোমার তৌফিকটাকে বাড়িয়ে দিয়েছি। ইচ্ছাটি, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ওয়া আন্না সা'য়াহু সাওফা ইউরা। মানুষ এর প্রচেষ্টার বিচার কেবল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। তোমরা তোমাদের ইবাদতের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না, তোমরা তোমাদের ইবাদতের মাধ্যমে জান্নাত অর্জন করতে পারবে না, তোমরা তোমাদের ইবাদতের মাধ্যমে জান্নাত অর্জন করতে পারবে না। ওলা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও নন না। ইবাদতের মাধ্যমে জান্নাত পাওয়া যায় না। জান্নাত পেতে হলে কিসের? মহান আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে কেবল জান্নাত পাওয়া যায়। আপনি ইবাদত করলে আল্লাহ সন্তুষ্ট হবেন, এই কারণে আল্লাহ আপনাকে জান্নাত দেবেন।